আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যাচ্ছি হচ্ছে আমরা একটা ফার্মে। ভিডিও শুরু করার আগে আমরা বলে নিই, আমরা যাচ্ছি হচ্ছে আমার এক চাচা ফার্মে, আমাদের বাড়ির পাশে। উনি হচ্ছে ডিমের খামার করেছেন, উনি হচ্ছে লেয়ার মুরগি পালন করে থাকেন। তো আপনাদেরকে ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক একটা লেয়ার মুরগি এবং এগুলো বয়স কিন্তু অনেক বেশি, আপনার 4 মাস রানিং ডিম পাড়তেছে। যারা লেয়ার মুরগি পালন করতে চান তাদের জন্য কিন্তু এটা একটা একদম পারফেক্ট। আপনারা যারা ডিমের জন্য মুরগি পালন করতে চান এটার জন্য একদম পারফেক্ট একটা মুরগি হচ্ছে এই লেয়ার মুরগি। এটা হচ্ছে আপনার অনেক ডিম দিয়ে থাকে, আপনার 400 থেকে 300 থেকে 400টা ডিম দিয়ে থাকে। আপনারা হয়তো অনেকে জানেন না, আপনাদেরকে আমি বলে দিলাম এই লেয়ার মুরগি কিন্তু 300 থেকে 400 মতো ডিম দিয়ে থাকে। আপনারা যারা এগুলো ডিমের জন্য পালন করতে চান এগুলো কিন্তু একদম পারফেক্ট। আর এখানে দেখতে পাচ্ছেন ওই যে খাঁচির মধ্যে যে খাঁচি, দুইটা খাঁচি দেখা যাচ্ছে, এই দুইটা খাঁচির মধ্যে কিন্তু দুইটা মুরগি ঢুকে আছে। এগুলোর মধ্যে আমার সম্ভবত ডিম দিয়ে ওরা ওম দেয় ভাই। তো এখানে আপনারা অনেকে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা লেয়ার মুরগি আছে। আর তার সামনে আমার চাচা আরেকটা খামার আছে, আমার চাচার মোট 4টা খামার আছে। তো এখানে সামনে আরেকটা খামার আছে, এখানে হচ্ছে পালন করে হচ্ছে ফার্মের আপনার ইয়া মুরগিগুলা, কালার বার্ড যে মুরগিগুলো আছে ওই মুরগিগুলো আমার চাচা এখানে পালন করে থাকে। এখানে অনেকগুলো বাচ্চা যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হয়তো আমি জানি না এখানে কয়টা আছে, আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো এখানে কয়টা কালার বার্ড আছে। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই কালার বার্ডের বাচ্চা, এগুলো সম্ভবত হয়তো 10-15 দিনের বাচ্চা। তো এখানে যতগুলো দেখতেছেন এগুলো কিন্তু অনেকটা আপনার কালার বার্ড পালন করা হচ্ছে মাংসের জন্য। এগুলো কিন্তু মাংসের জন্য একদম উপযুক্ত একটা মুরগি হচ্ছে মাংসের জন্য, এটা আপনার খেয়ে পুষবে। তো এখানে যতগুলো দেখতেছেন এগুলো দেখতে না অনেক ভালো লাগে। তো আপনারা এখান থেকে দেখে নিলাম, আমরা এখানে যাব হচ্ছে পিছনে লেয়ার মুরগিগুলো দেখতে। আমার ভাই লেয়ার মুরগিগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল, কারণ এগুলো হচ্ছে আপনার পালতে না যত মজা, দেখতে কিন্তু অনেক মজা ভাই। তো এখানে অনেকে জানেন এগুলা কিন্তু পালন করা যায়, খাঁচার মধ্যে পালন করা যায়। তো আপনাদেরকে আমি পরবর্তী একটা ভিডিও দেখাবো, আমার চাচার এরকম খাঁচার একটা ফার্ম আছে, যেগুলো আপনাকে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে অন্য জায়গায়, এখানে নাই, তো এটা আছে হচ্ছে একটু দূরে। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খাবার পানি এভাবে দেওয়া যায়, এগুলো কিন্তু খাঁচাও পালন করা যায়। আমার চাচা হচ্ছে চারটা চারটা করে খাঁচায় রাখছেন। তো আমার চাচার বাকি অংশটুকু দেখে নিলাম। এখানে দেখতে পাচ্ছিলাম যে বেগুন গাছ লাগিয়ে রাখছে, এখানে বেগুন গাছে বেগুনও ধরে আছে। তো এগুলো দেখতেছিলাম। তার পাশে আরেকটা বেগুন গাছ ছিল, এটাও দেখলাম এখানে আরেকটা বেগুন আছে। আর তার পাশে মরিচ গাছও ছিল, এখানে কিছু মরিচ গাছও দেখে নিলাম। তো এখানে দেখার পরে তারপর আমি আবার লেয়ার মুরগিগুলো দেখতেছিলাম, ভাই আমার দেখতে এতটা ভালো লাগতেছিল। তো অনেকে জানেন এগুলো কিন্তু পালন করা খুব সহজও না, আবার খুব কঠিনও না। আপনারা যারা যদি আপনি সময় দিয়ে সুস্থভাবে পালন করতে চান তাহলে কিন্তু এগুলো ঠিকঠাক মতো আপনার উপযুক্ত হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ভিডিওটা দেখেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন। আল্লাহ হাফেজ।